মোদিজির নেতৃত্বে পশ্চিমবাংলার হিত গৌরব ফিরিয়ে আনার জন্য পশ্চিম বাংলায় 15 বছর তৃণমূলের রাজত্ব, 34 বছর বাম রাজত্ব, পশ্চিম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, সংস্কৃতি, পশ্চিমবাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীর মুখে হাসি ফুটিয়ে কৃষক থেকে শুরু করে পশ্চিমবাংলার সমস্ত মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা পরিবর্তন সংকল্প যাত্রায় নেমেছি। এই কর্মসূচি শুরু করেছিলেন জুলাই চতুর্থ সপ্তাহে উত্তরবঙ্গের আলিপুর দুয়ারে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।